আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিকানার বাজার থেকে আমি কবির বিন সামাদ আপনাদেরকে যে বিষয়টা আজকে জানাতে চাই সেটা হলো, আমরা সুন্দরবনে এসেছি ঠিকানার বাজারের পক্ষ থেকে, মোয়ালদের সাথে নিয়ে চলছি মধু সংগ্রহে। মধু সংগ্রহ করবেন আমাদের মোয়ালরা, আর আমরা করব তাদের কাছ থেকে সরবরাহ, আর পৌঁছে দেব ঠিকানার ভালোবাসার মানুষদের কাছে, যারা মনে করেন মধু মানেই ভেজাল, মধু মানে ভালো কিছু না, মধু মানে সেখানে চিনি পাওয়া যায়, মধু মানে এটা মানে 2 নম্বর 2 নম্বর 2 নম্বর। তো এই জায়গাটা যাদের, তাদেরকে এতটুকু বলতে চাই, ঠিকানার বাজার সরাসরি বনে এসে মোয়ালদের সাথে থেকে মধু সংগ্রহ করবে এবং যতটুকু সংগ্রহ করবে ততটুকুই সরবরাহ করে আপনাদের কাছে পৌঁছে দিবে, এবং সেটা নিজ হাতে। আর তার জন্য এসেছি। অনেকেই বলেন যে আসলে কত মধু হয় সুন্দরবনে, কত মধু মানে কি? সুন্দরবনের তো আসলে যারা আসেননি তাদের বোঝানো কষ্ট। এটা তো ছোটখাটো বন নয়, এই বন হলো বিশাল বন। এই যে ডানে বামে যে গাছগুলো দেখছেন এগুলোই কিন্তু খলিশা গাছ। এই যে আমি হাত দিচ্ছি, ছুঁয়ে দিচ্ছি, এই যে দেখেন এই খলিশা ফুল, খলিশা ফুলের এখন ফল আসছে। এইগুলো কিন্তু সবই খলিশা গাছ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরায়। এই খলিশা ফুল থেকেই খলিশা ফুলের মধু, এবং বাংলাদেশের সর্বোচ্চ মানের, সর্বোৎকৃষ্ট মানের মধু হলো সুন্দরবনের এই খলিশা ফুলের মধু। সেই গাছগুলো কিন্তু এই যে আমার ডানে বামে যে গাছগুলো দেখছেন সবই সেই খলিশা ফুল গাছের মধু। তো এই খলিশা ফুলের মধু যদি পেতে হয় তাহলে অবশ্যই আপনাকে ঠিকানার বাজারের সাথে থাকতে হবে। ঠিকানার বাজার আপনাকে দিবে অরিজিনাল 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 খলিশা ফুলের মধু সুন্দরবন থেকে সরাসরি সরবরাহ করে আপনাদের হাতে পৌঁছে দিবে। এবং আমাদের সেই কার্যক্রম শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের সেই কার্যক্রম চলমান। আপনারা চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ঠিকানার বাজারের ওয়েবসাইটে গিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন, অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করেও আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন।